আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখুন, গতকাল রাতে আমাদের এদিকে ব্যাপক ঝড় ও বৃষ্টি হয়েছে। তাতে আমাদের মাঠে অনেক ফসলের ক্ষতি হয়েছে। বিশেষ করে পাট, কলা এবং তিল, এই তিনটি ফসলের ক্ষতিটা খুব বেশি পরিমাণে হয়েছে। তাই আপনাদেরকে আমাদের এই মাঠের ফসলের যে কতটা ক্ষতি হয়েছে সেটাই একটু ঘুরে দেখাবো। তো ভিডিওটাকেও একটু না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা, আমি এখন চলে আসলাম একটা কলার জমিতে। তো দেখুন, গতকাল রাতে বৃষ্টির সাথে সাথে প্রচণ্ড ঝড় হওয়াতে কলা গাছ কীভাবে ভেঙে গিয়েছে দেখুন। এই যে অনেক কলা গাছ উপড়ে গিয়েছে, ওই দূরে আরও দেখা যায়, এছাড়াও এদিকে আরও দেখা যাচ্ছে। মানে কিছু কিছু জমিতে বিঘা প্রতি 20টা 25টা করে গাছ এভাবে উপড়ে গিয়েছে। তো কলার ক্ষতিটা শুধু এরকম পুরাতন বাগানে না, নতুন বাগানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। চলুন দেখা যাক নতুন বাগানে কি ক্ষয়ক্ষতি হয়েছে। বন্ধুরা, আমি এখন একটা নতুন কলার জমিতে চলে আসলাম, যে কলাটা এবছর লাগানো হয়েছে। দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম কাত হয়ে গেছে। এই যে প্রত্যেকটা গাছ এরকম কাত হয়ে গেছে, মানে উপড়ে যাবে আর কি, এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। আর বিশেষ করে কয়েকটা গাছ, এই যে এই গাছগুলো একবারেই উপড়ে গিয়েছিল, সেই গাছগুলোকে এইভাবে কানা দিয়ে কোনো রকমে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যেন সেই শিকড়গুলো আবার নতুন শিকড়গুলো গজাতে পারে। নতুন কলারও মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে আমাদের এদিকে। এবার চলে যাবো বন্ধুরা তিলের জমিতে। তো বন্ধুরা, এখন আমি ধীরে ধীরে চলে যাচ্ছি তিলের জমির দিকে। তিলের জমিতেও মারাত্মক ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার কৃষি বাংলা নিয়ে ভিডিও বানানো হয়। যে সকল ফসলগুলো আপনারা জমিতে ফলান, সেটা কিভাবে মানে বেশি ফলন পাবেন, অধিক ফলন পাবেন, সেই বিষয়ে এই চ্যানেলে অনেক রকম টিপসের ভিডিও আপলোড করা হয়। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই তিলের জমির দিকে। এই বন্ধুরা, চলে আসলাম একটা তিলের জমিতে। তিলগুলি দেখুন কীভাবে শার্ট হয়ে শুয়ে যাচ্ছে। তিলে এই মুহূর্তে ফুল ছিল, ফুলগুলো মানে কমপ্লিট ফল না আসতেই সমস্ত তিলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই যে তিল সব পড়ে গিয়েছে আর কি। এই তিল এখন হাজা লেগে যাবে, তিলের ফলনটা অনেকটাই কমে যাবে, যেটা হওয়ার কথা ছিল স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম হবে এখন। তার কারণে এই তিলগুলো, যে তিলগুলো কাত হয়ে পড়ে গিয়েছে, সেই তিলগুলোকে হাজা বা পচা, ধসা পচা রোগ দেখা দেবে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ওদিকে চাষাবাদের অবস্থা কীরকম হয়েছে এবং গতকাল রাতে যে ঝড় বৃষ্টিটা হয়েছে সেটা আপনাদের ওদিকে কী পরিমাণে হয়েছে, অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন। এবার চলুন যাওয়া যাক বন্ধুরা পাটের জমির দিকে। সবথেকে বেশি পাটের ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে। তো চলুন দেখাই আপনাদেরকে কীরকমভাবে সেই ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি একটা পাটের জমিতে। দেখুন কিভাবে পাটের জমিতে জল জমে গিয়েছে। এই মুহূর্তে যদি পাটের জমিতে জল জমে যায় তবে পাটটা কিভাবে হবে তাই বলুন। পাটে এই মুহূর্তে যদি জল জমে যায় তাহলে পাটগুলো সপ্তাহে লেগে মারা যাবে। তো দেখুন বন্ধুরা, পাটের গোড়ায় প্রায় এক হাঁটুরও উপরে প্রায় এক মাজা জল জমে গিয়েছে এই সকল পাটের জমিতে। এই সকল পাটগুলো আপনারা বলতে পারেন এক কথায় আর হবে না। কিছু কিছু জায়গায় দেখুন পাট ডুবে গিয়েছে, আপনাদেরকে একটু ঘুরে দেখায়। এই যে দেখুন পাট জলের তলে চলে গিয়েছে কিছু কিছু জায়গায়। এই যে এখান থেকে বোঝা যাচ্ছে যে এই সকল জমিগুলোর পাট একেবারেই হবে না, পাটগুলো নষ্ট হয়ে যাবে। তো শুধু এই ছোটো পাট বলে নয়, কিছু কিছু অনেক বড় পাট যেগুলো মানুষের মাথার উপরে উঠে গিয়েছে সেই সকল পাটেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা, এইরকম শুধু এই ধরনের ছোটো পাটে নয়, মানে এই পাটগুলো প্রায় মাজা পর্যন্ত, শুধু এই পাটে নয়, আরও বড় যে পাট রয়েছে, যে পাটগুলো সেচ দিয়ে সার দিয়ে বড় করা হয়েছে, প্রায় মানুষের মাথার উপর উঠে গিয়েছে, সেই পাটগুলোরও মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে ঝড়ের কারণে। তো চলুন যাওয়া যাক সেই জমির দিকে, যে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। তো তার আগে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলে আসলাম একটা বড় পাটের জমিতে। দেখুন কতটা ভয়ানক ক্ষয়ক্ষতি হয়েছে বড় পাটের। এই যে একদম সব সাটিয়ে পড়ে গিয়েছে। এই সকল পাটগুলো তো আর হবে না বললে চলে। এই পাটগুলো হাইট হয়েছিল প্রায় 5 ফুট। তো দেখুন কীভাবে সাটিয়ে পড়ে গিয়েছে। এই যে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এছাড়াও আরও অন্যান্য অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তো সম্পূর্ণটা তুলে ধরা সম্ভব নয়, যেগুলো মোটামুটি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যে বলে যাবেন আপনাদের এদিকে এতটা ভয়ানক ক্ষয়ক্ষতি হয়েছে কি না।